Hi everyone, this is Nilufa Nilu. Welcome to Nilufa Nilu. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর অনেক বেশি শেয়ার করবেন। আপনারা যদি আমাদের পাশে থাকেন অবশ্যই আমরা লাইফে কিছু করতে পারবো, আমরা আগাতে পারবো। আসলে আমরা তো মানুষ, আমরা চাই যে আমরা সবাই সবার পাশে থাকি, সবাই একসাথে থাকি। দিন শেষে আমাদের একটাই পরিচয়, আমরা সবাই মানুষ। তো যাই হোক, আমরা আজকে চলে আসছি আমার দুই ভাই শেরওয়ানি কিনতে। আর আমার গলা শুনে অবশ্যই বুঝতে পারছেন যে আমি অনেক অসুস্থ, কারণ আপনারা যারা আমার গত ভিডিওগুলো দেখছেন অবশ্যই দেখবেন যে আমার দুই ভাইয়ের বিয়ে একসাথে, তো সেজন্য কেনাকাটা, তো সেই কেনাকাটা আসলে অনেক জার্নি করতে হয়েছে, অনেকটাই ই হইতে হয়েছে, যার কারণে আমি অসুস্থ হয়ে পড়ছি। তো কিছুই করার নাই, সব কিছুই করেই আমার ভাইদের বিয়ের কাজ তো করতেই হবে। তো শেরওয়ানি কিনতে চলে আসছি। তো এই দেখেন আমার এই ভাইটা মেজোটা এতটাই সহজ সরল। আমরা শেরওয়ানি কিনতে আসছি, ও লুঙ্গি পরে চলে আসছে। তো আমরা ওকে বলতেছিলাম, ও শুধু চুপ করে হাসতেছিল। তো ও খুব মানে সহজ সরল একজন মানুষ। ও এ ও যে আসছে আমাদের সাথে, ও নিজে কোনো কিছু চয়েস করতে পারতেছিল না, ও শুধু চুপ করে দাঁড়ায় আছে। তো আমরাই আসলে সবই করে দিচ্ছিলাম। আসলে এই শেরওয়ানির দোকানে ভাইটা অনেক ভালো, ভাইটা নিজে বলতেছিল যে আপা শাড়ির কালারটা আমাদেরকে বলে দেন, আমি আপনাদেরকে ম্যাচ করে দিব যে আসলে কোন কালারটা ম্যাচ হবে। তো কারণ ভাইটাকে আমি আগে থেকেই চিনি, কারণ এই যে আমার ভাই যে মেজোটা, ও ওর আগে কাবিন করা ছিল, তো সেই ক্ষেত্রে এই দোকান থেকে আমি শেরওয়ানি নিয়েছি। তো সেই হিসেবে ভাইটার সাথে পরিচয় আছে, তো ভাইটা অনেক ভালো একজন মানুষ। তো আমাদের আসলে ওইভাবে কোনোই ছিল না যে কোন কালারটা নিব, আর এই কালারটা প্রায় সেম হয় নাই শেরওয়ানির সাথে। তো যাই হোক, তারপরও হয়েছে কিছু একটা পাশাপাশি, তো অনেক ভালোই লাগতেছিল। তো এই ভাইয়াই সব কিছু ম্যাচ করে করে দিচ্ছিল যে কোনটা ভালো লাগবে কোনটা ভালো লাগবে না। তো আমরা শুধু দাঁড়া দাঁড়িয়ে দেখতেছিলাম, ভাইয়াটাই করতেছিল। তো আমরা চাইছি যে আগে ওর ড্রেসটা আমরাই করে নিই। তো ওরটা আসলে কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু আমরাই করে দেখতেছিলাম, ওরটা পুরাই কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে ছোটটা, ছোটটা তো মাশাআল্লাহ শরীর স্বাস্থ্য ভালো, যায় যে ড্রেসটাই দেওয়া হচ্ছে সেইটাই তার ফিট হয়ে যাচ্ছে। তো আমরা খুব হাসাহাসি করতেছিলাম যে আমার বোন বলতেছিল উপরে একটু তরোয়াল আছে, তো ওটা দিলে একদম শাহজাহানের মতো লাগবে। তো।